পশ্চিমটারে মক্কা কপি চাষ করে মারছেন ছক্কা, আর প্রত্যেকটি কপি নাকি তিন থেকে সাড়ে তিন মন।
নাপা সিরাপ।
আসসালামু আলাইকুম, চিংসং পং বিনোদন-ব্রাদার্স টেলিমিডিয়া থেকে আবারও আমি তাজা খবর নিয়ে হাজির হইলাম। Michael Kawsar Islam Khan Khan potassium sodium magnesium. খবরটি প্রসারিত হচ্ছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এয়ারপোর্ট কুতুকুতু সেন্টার থেকে। প্রথমেই জানিয়ে দিচ্ছি কৃষি সংবাদ, সঙ্গেই থাকুন। মফিজের বউ রূপালী বেগুন চাষ করে হয়েছে কপালি। পূর্বপাড়ার আবুল নাপা শাক চাষ করে করছে ভুল। চাচাই ভাবছিল শাক বিক্রি করে বাড়ি দিবে পাকা, কিন্তু বাঙালি আগের মতো খায় না আর পেলকা। চাষি মূলা খেয়ে কম্বলের নিচে মারে পাত, চাচার নাপা শাক চাষ করে মাথায় পড়ছে হাত। অপরদিকে পশ্চিমটারে মক্কা কপি চাষ করে মারছেন ছক্কা। কপি বিক্রি করে টাকায় নাকি ধরছে ঘুণ, তার প্রত্যেকটি কপি নাকি তিন থেকে সাড়ে তিন মন। তার মতো সফল চাষা হতে চায় উত্তরপাড়ার হাসু। বাম্পার কপির হাম্পার ফলন নিয়ে রিপোর্ট করছেন হলুদ সাংবাদিক নেপাসু। হ্যালো হ্যালো নেপাসু, আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ মাইকেল, আমি শুনতে পারছি। তো দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মক্কার কপি খেতে। তার এই বাম্পার কপির হাম্পার ফলন কিভাবে হলো এখন আমরা তার মুখ থেকেই শুনবো।
আব্বা আব্বা, হাম্বা দিক, হাম্বা দিক।
বড়া ওগুলা সাংবাদিক না, ওগুলা সাংবাদিক।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে চাচা খেতে কাজ করার পর ওখানে বসে বিশ্রাম নিতেছে। এখন আমরা তার সাথে কথা বলে জানবো। তো মক্কা চাচা, আমরা জানতে পেরেছি কপি বিক্রি করে ইতিমধ্যে অনেক লাভজনক পর্যায়ে গেছে, এটা কি সত্যি?
হ্যাঁ, এটা একশো পার্সেন্ট সত্যি। আমি অনেক টাকার মালিক হয়েছি কপি বিক্রি করে। টাকা তো এ টাকা আসে বাবা, টাকা তো গুনে ধরে গেছে। এখন চিন্তা ভাবনা করতেছি টাকাগুলো তো নষ্ট হয়ে যেতেছে, টাকা দিয়ে ধান সিদ্ধ দেবো।
তো যাই হোক মক্কা চাচা, আমরা ওদিকে না যাই। আপনি কপি খেতে প্রথম যে স্প্রে করছেন সেটা কি দিয়ে করছেন?
ও প্রথমবার প্রথমবার তো না
अबे साले।
পচা মুখা দেখিস না, যা কাজ কর।
তো চাচা যা বলতেছিলাম, প্রথমবার কি স্প্রে করেছিলেন?
প্রথমবার প্রথমবার তো নাপা সিরাপ দুই খাপা পাঁচ লিটার পানিতে মিশিয়ে দিলাম।
নাপা সিরাপ।
আরে হ্যাঁ, ওই নাপা সিরাপের কারণেই তো এত বাম্পার ফলন হয়েছে। তারপর তুলসী, মেট্রোল ট্যাবলেট এগুলো তো দিয়েছিলাম।